প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। তো দেখতে দেখতে আমার এক কোয়েল পাখির বয়স কিন্তু আজকে মাশাআল্লাহ বিশ দিন। তো আলহামদুলিল্লাহ এরা কিন্তু আল্লাহর অশেষ রহমতে সুস্থ সবল এবং অনেক ভালো হয়েছে। তো এই যে পাখিটা দেখতেছেন, এর ওজন কিন্তু সত্তর আশি গ্রামের মতো আছে। তো কিছু ছোট আছে, কিছু সুন্দর আছে। তো এখানে জানেন যে মোট দুই হাজার পাখি আনছি, তো তার থেকে সাড়ে চারশো পাখি বিক্রি করে দিছি, আর বাকি পাখি এখানে আছে। তো এই পাখিতে কিন্তু এখন পর্যন্ত বেশি একটা খরচ যায়নি। তো আপনারা যারা এই পাখিটি পালন করতে চান তারা কিন্তু অনায়াসে পালন করতে পারেন। তো এদের আমি আপাতত ব্রয়লার স্টার্টার যে ফিডটা আছে তো এখনও সেইটা ব্যবহার করতেছি, এবং ডিমে আসার আগ পর্যন্ত কিন্তু এইটাই আমি ব্যবহার করব। ডিমে আসার পর এদের লেয়ার লেয়ার ওয়ান একটা ক্রাম্বল আছে যে আমরা জাফা ফিড ব্যবহার করি। তো এখানে এদের জন্য সিআরবি নামে একটা খাবার আছে, তো লেয়ার লেয়ার সিআরবি, তো ওইটা গোড়া টাইপের থাকে, এদের খাইতে অনেক সুবিধা হয় এবং ডিম দেওয়ার সক্ষমতা অনেক বেশি। তো এদের এই পর্যন্ত কিন্তু আনতে আমার মোট খরচ হয়েছে সাড়ে তিন বস্তা ফিট, আর হইতেছে আপনার এদের কেনা বাবদ আট টাকা করে। তো সাড়ে তিন বস্তা ফিট, তিন বস্তা ফিটের দাম হইতেছে পনেরো হাজার টাকার মতো, মোট পনেরো হাজার টাকার ফিট। এবং এদের কিনতে খরচ আছে আপনার দশ হাজার এগারো হাজার টাকা। তো সব মিলে কিন্তু আলহামদুলিল্লাহ পঁচিশ থেকে ছাব্বিশ টাকার মধ্যে এখন এরা বেশ বড়। তো বিশ দিনে, এবং আমি আশা করতেছি যে আর বিশ বিশ দিনের মধ্যে এরা কিন্তু ডিম দেবে, কারণ আপনারা দেখতেছেন গ্রোথ কিন্তু অসম্ভব সুন্দর আছে। তো দেখতে বড় পাখির মতো লাগতেছে। এদের মধ্যে কিন্তু পুরুষ পাখিও আছে। এই যে দেখেন এখনই কিন্তু টের পাওয়া যাচ্ছে, এই যে এটা কিন্তু পুরুষ পাখি। এই যে যে ফোঁটাগুলা আছে এগুলা কিন্তু দেখেন এই যে ফাঁকা ফাঁকা এবং বাদামি টাইপের ভিতর দিয়ে। আর যদি একটা মহিলা পাখি আমি দেখাই, এটা হইতেছে আপনার পুরুষ পাখি। তো আমি একটা মহিলা পাখি আপনাদের দেখাই, এটাও কিন্তু দেখেন পুরুষ পাখি। তো মহিলা পাখি সংখ্যা খুব কম থাকে। এই যে এটা দেখেন, এই যে এটা কিন্তু মহিলা পাখি। দেখেন এদের, এটার মধ্যে কিন্তু কোনো বাদামি কালারটা নেই এবং এই ফোঁটা ফোঁটাগুলা একটু ঘন টাইপের থাকে। তো এইটাই হইতেছে বিশ থেকে বাইশ দিন বয়সী যে কোয়েল পাখিগুলো আছে এদের চেনার সব থেকে ভালো উপায়। আর এর থেকে বয়স যখন আরও বেশি হয় তখন তো অন্যভাবেও কিন্তু চেনা যায়। তো আমি নতুন আরও হইতেছে আপনার পঁচিশশো কোয়েলের বাচ্চা আনছি, তো আপনাদের দেখাবো। তো যদি কারো কোয়েলের কোয়েল পাখি দরকার হয় তো অবশ্যই যোগাযোগ করবেন। একদিন বয়সী বাচ্চা, তারপরে আপনার বিশ দিন বয়সী মুরগি, মানে মুরগি কোয়েল দিতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।